ने मुझे शुरुआत में नमस्ते कहा। नमस्ते, नमस्ते के क्या मानी है भाई साहब, आप बोल सकते हैं? नहीं पता क्या मानी है? माइक्रोफोन ऑन कीजिए जरा भाई साहब का। नमस्ते मतलब?
मैं सर झुका के मैं आपको नमन करता हूँ।
हाँ, सर झुका के आप मुझे
नमन करता हूँ।
नमन करता हूँ। सर झुका के, सर झुका के मुझे नमन करना शिर्क है, हराम है, प्रोहिबिटेड है। आप मेरे सामने भी सर नहीं झुका सकते, चाहे आप मुझसे मोहब्बत करते हैं, चाहे आप मेरी इज्जत करते हैं, फिर भी आप मेरे सामने सर नहीं झुका सकते। सर झुकाना चाहिए तो सिर्फ खुदा के सामने, अल्लाह के सामने, और मैं खुदा नहीं हूं। आप जानते हैं, आप मेरी इज्जत कर सकते हैं, मेरी बात जो मैं कहता हूं उसके ऊपर अमल कर सकते हैं, लेकिन आप मेरे सामने सर नहीं झुका सकते। इसीलिए मैं जवाब में आपको कहूंगा अस्सलाम वालेकुम, आप पे सलामती हो, आप पे सलामती हो। आप समझे ना, मैं आपके सामने झुक नहीं सकता हूं। ये सिर झुकेगा तो सिर्फ अल्लाह के सामने, सिर्फ खुदा के सामने।
আল্লাহ বলছে উসিলা ধরো। আল্লাহ বলছে কি? উসিলা ধরো। এই জন্য বলে পীর ধরতে হবে, ডাইরেক্ট আল্লাহরে পাওয়া যাবে না। ভাই, ওসিলা শব্দ এটা কি বাংলা না আরবি? আপনি যদি ওই আরবি আয়াত পড়ে বাংলাদেশি ভাষায় বলেন উসিলা ধরো, তাহলে তো হবে না। উর্দুতে, বাংলাতে, হিন্দিতে উসিলা আর আরবিতে আল্লাহর কোরআনের ভাষার উসিলা, এটা দুইটা এক না। এই আয়াতের তাফসিরে যতগুলো প্রসিদ্ধ তাফসির আছে, তাফসিরে কুরতুবী থেকে নিয়ে ইবনে কাসির থেকে নিয়ে সব তাফসিরগুলো করেন, মুফাসসিরগণ এই তাফসিরে, এই আয়াতের তাফসিরে লিখেছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে হলো আল্লাহর আনুগত্য, আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে আল্লাহকে তালাশ করো। কোন মিডিয়ার ভায়ার কথা, দালালের কথা এখানে বলা হয় নাই। অতএব পীর বা আল্লাহর কোন নেককার বান্দা যদি আপনাকে আল্লাহর পথে চলতে বলেন, ওই কথা শুনবেন, কিন্তু তাই বলে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর স্মরণ যখন করবেন, আগে তার দিকে কলব মোতাওয়াজ্জু করবেন, এরপরে ওখানে স্টেশন করে তারপরে আল্লাহর দিকে যাবেন। এরকম কোনো কথা ইসলাম আমাদেরকে শিখাই নাই। আল্লাহর সঙ্গে বান্দার মিডলম্যান বাইর করার নামই হলো শিরিক। আল্লাহর সঙ্গে বান্দার মধ্যে ভায়া ঢুকাই দেওয়ার নামই হলো কি? শিরিক। আরে এই কাজটাই তো মক্কার মুশরিকরা করেছে, এই কাজটাই তো হিন্দুরা করে, অন্য ধর্মের মুশরিকরা এই কাজটাই তো করে। তারা বিভিন্ন প্রতিমার পূজা করে, বলে এগুলো ঈশ্বরের কাছে নিয়ে যাবে। ঠিক না বে ঠিক? লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা আল্লাহর কাছে আমাদের পৌঁছাই দিবে। আপনি জিকিরের সময় চিন্তা করলেন আগে পীরের কথা স্মরণ করি, আগে সেখানে স্টেশন করি, এরপরে সেখান থেকে যাব, এই যে মিডিয়া বানাইলেন, এটাই তো শিরকের দিকে নিয়ে যায়।
মানুষ কি করে? তাহারা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বলতেছেন, তোমরা শুধু ধারণার অনুসরণ করো এবং তোমরা তো কেবল অনুমান করছো। তোমরা শুধু ধারণার অনুসরণ করো এবং তোমরা কেবল অনুমান করছো। এই আয়াতটি সূরা আনআমের 148 নম্বর আয়াত, খুলে দেখবেন যে তোমরা শুধুই ধারণার অনুসরণ করো, তোমরা শুধু ধারণার অনুসরণ করছো এবং তোমরা তো কেবল অনুমান করছো। আপনি আজকে দেখেন, আমরা সমাজের বুকে দেখতে পাই অধিকাংশ মানুষ অনুমানিকভাবে ইবাদত বন্দিগি করতেছে, ধারণা, নিজের ধারণা ইবাদত বন্দিগি করতেছে। সে রসুলের কাছে যাইতে কোনো মতে রাজি না, তিনি মুর্শিদ ধরতে রাজি না, পীরের কাছে বায়াত হইতে, ইমামের কাছে বায়াত হইতে রাজি না। সে নিজে নিজে ইবাদত করবে। অনেকে জোশের ঠেলায় যদি জিজ্ঞেস করা বলে যে ভাই আপনি কোনো ওলি আল্লাহর কাছে মুরিদ হইলেন না? কয় হ্যাঁ হয়েছি তো। কোথায় কোন তরিকায় হয়েছেন? কয় আমরা মুসলমান তরিকার লোক। তাদের তরিকা হইলো মুসলমান তরিকা। এটা কোনো কথা হইল? এই যে কথা, কেন তাও সে ওলি মানবে না? কয় মুসলমান তরিকা আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, সব শেষ। তাহলে তো কাজেই এই মানুষ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষকে পরীক্ষা করার জন্য কি করেছি, মানুষের অন্তরের ভিতরে খান্নাস রূপী শয়তানকে ঢুকিয়ে দিয়েছি। এই খান্নাস রূপী শয়তান মানুষের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেওয়ার কারণে আল্লাহ দেখতে চায় যে আল্লাহ মানুষকে সৃষ্টি করছে, সৃষ্টি করে দেখতে চায় আল্লাহ মানুষ কি আল্লাহকে ভালোবাসে না এই খান্নাস রূপী শয়তানের কুমন্ত্রণায় যে দুনিয়া, সেই দুনিয়াকে ভালোবাসে। কিন্তু এখন দেখা গেল 100%-এর মধ্যে 98%ই আছে যাহারা দুনিয়াকে ভালোবাসে, দিনকে ভালোবাসে না, যাহারা আল্লাহকে ভালোবাসে না, তার রসুলকে ভালোবাসে না, আল্লাহর ইত্তেবা করে না, রসুলের ইত্তেবা করে না, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করে না। <clears throat> এই মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করবে না, করে না, এর জন্যই আল্লাহ বারবার তাগিদ দিয়েছেন। প্রায় 40টার উপরে আয়াত আছে, 40-এর আয়াতের কাছাকাছি, যে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, তোমরা রসুলের আনুগত্য করো। শুধু রসুলের আনুগত্য করার কথা কোরআনে 22টা আয়াত আছে, আর 18টা আয়াত আছে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, তাহলে তোমরা সত্য এবং সঠিক দেখবা, জানবা এবং সুপথ পাইবা, সঠিক পথ পাইবা, সিরাতাল মুস্তাকিমের মধ্যে অবস্থান করবা। তাই আমরা দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন এই যে আমাদেরকে এই গাইডলাইন দিলেন যে শয়তান প্রশ্নপত্র আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিছে। এখন আমরা যত অপরাধ করি মানুষ এবং আমানু সব শয়তানের কুমন্ত্রণায় পড়ে। এখন এই শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমরা সকল অপকর্ম করি। তাই আল্লাহ রব্বুল আলামিন ইশারা করেছেন দুইটা দিক। দেখেন, ইবাদত হয় মাত্র শুধু দুইজনের। আল্লাহ বলতেছেন ওয়াবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তুমি আমার দাসত্ব করো যেই পর্যন্ত বিশ্বাস অর্জিত না হয়, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো। আবার আল্লাহ বলতাছে ইয়া বানি আদম লা তা'বুদুশ শাইতান ইন্নাশ শাইতান লাকুম আদুব্বুম মুবিন। হে বানি আদম, হে আদমের মুরিদেরা, আদমের অনুসারীরা, পীরে কামেলের মুরিদেরা, রসুলের মুরিদেরা, তোমরা কখনোই শয়তানের দাসত্ব কইরো না, ইবাদত কইরো না। ইন্নাশ শাইতানা, এই নিশ্চয়ই শয়তান, লাকুম তোমাদের জন্য আদুব্বুম মুবিন, প্রকাশ্য শত্রু।
তাহলে এবাদতও দুই প্রকার, একটি শয়তানের ইবাদত, একটি আল্লাহর রবের ইবাদত। একটি শয়তানের ইবাদত, একটি রবের ইবাদত, আল্লাহর ইবাদত। এখন অধিকাংশ মানুষ শয়তানের ইবাদত করে, এটা আল্লাহ কোরআনে কয়ে থুইছে। এখন এই শয়তানের ইবাদত যারা করে তাদেরকে দুনিয়াদার বলা হয়েছে। এখন কয় শয়তানের ইবাদত আবার কেমনে করে? আমরা তো আল্লাহর ইবাদত করি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই। হ্যাঁ, তো আপনি একটু খেয়াল করেন, শয়তানের ইবাদত কি আর রবের ইবাদত কি, এই বিষয়ে আমি আরেকটা পর্বে আপনাদের সাথে কথা বলবো। এইটা আমি এখানে রাখি, কিন্তু আমি আরেকটা দিকে যাই। সেই দিকটা হইল আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা নাদউ উনাসিম বিইমামিহিম, সেই দিন আমি প্রত্যেক মানুষকে, প্রত্যেক নফসকে, প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকবো। কোন দিন? কিয়ামতের দিন। ইয়াউমা নাদউ উনাসিম বিইমামিহিম, আমি ইমাম সহ ডাকবো। এখন আমাদের জানা প্রয়োজন যে ইমাম এবং নবী রসুল বিষয়টা আসলে কি, কেন কিয়ামতের দিন আল্লাহ ইমাম সহ ডাকবে? আমরা যদি দেখি আমাদের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য রব্বুল আলামিন তার খলিফা আদম রূপী নবী এবং রসুলকে এই জগতের বুকে প্রেরণ করেছেন। এই সবই একের ভিতরেই বহু, বহুর ভিতরে এক। যিনি নবী তিনিই আদম, যিনি নবী তিনিই রসুল, যিনি নবী এবং রসুল তিনি অলিও, তিনি আব্দুহুও। তো এখন নবী কাকে বলে? আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর তিনি যে কিতাবগুলো লিখেছেন, মারেফতের গোপন কথা, সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, এরকম 28টি কিতাব লিখেছেন। সেই কিতাবগুলো যদি আপনারা পড়েন অনেকেই জানতে পারবেন। নবী শব্দের অর্থ হচ্ছে যিনি গায়েবের খবর দেনেওয়ালা, গায়েবের খবর যিনি দান করেন তিনি নবী। নাবা মানে সংবাদ, খবর, সংবাদ যিনি দাতা, সংবাদ যিনি দেন তাকে বলা হয় নবী। নবী মানেই হচ্ছে হিডেন নলেজ, তার হিডেন নলেজ অবশ্যই অবশ্যই আছে যিনি নবী। এর জন্য এই নবী সবসময় আল্লাহর রহস্য জগৎ এবং সৃষ্টি জগতের কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন। আল্লাহ সৃষ্টি জগতের কেন্দ্রবিন্দুতে নবী অবস্থান করেন। এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের রহস্য জগতের খবর এবং সৃষ্টি জগতের খবর একজন নবী তার উম্মতদেরকে দিতে পারেন। নবী এবং রসুল কি নিয়ে আগমন করেন? যিনি নবী তিনি রসুল। একজন রসুল কি নিয়ে আগমন করেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিনের তরফ হতে কি নিয়ে আগমন করেছেন? নবী সর্বপ্রথম দিন নিয়ে আগমন করেন। নবী কেতাব নিয়ে আগমন হয়, নবীর আগমন হয় দিন নিয়ে, কেতাব নিয়ে, কোরআন নিয়ে, এবং নবী ফুরকান নিয়ে এসেছেন। নবী এইরকমভাবে বিশেষ বিশেষ কিছু বিষয় আল্লাহ বলে দিয়েছেন। এখন নবী কাকে বলে যদি আমরা খুব সংক্ষেপে বুঝতে চাই, নবী বলে তাকে যে আল্লাহর তৌহিদকে দিল ও জমিন পর্যন্ত নিয়ে আসে। আল্লাহর তৌহিদ যে দিন, আল্লাহর দিন যিনি, আল্লাহর তৌহিদ যিনি মানুষের দিল মানে হৃদয়, অন্তর এবং জমিন, এই দেহ বলতে পারেন, পৃথিবীও বলতে পারেন, এর মধ্যে যিনি নিয়ে আসেন তিনি নবী। নবী সবসময় রহস্য জগৎ এবং সৃষ্টি জগতের কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন। এই নবীর দিনে পৌঁছাবার জন্য আমরা অনেকেই অনেকভাবে ইবাদত বন্দেগী করি। তা এখন আল্লাহ তো বললেন, আমি প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক নফসকে কিয়ামতের দিন তার ইমাম সহ ডাকবো। সূরা বনি ইসরাইলে এই আয়াতটি আছে, ইয়াউমা নাদউ উনাসিম বিইমামিহিম, আমি কিয়ামত দিবসে প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকবো। তাহলে ইমাম কাকে বলে? যে বান্দার আমলকে মাওলা পর্যন্ত পৌঁছাইয়া দেয় তিনি ইমাম। ইমাম শব্দের অর্থ কি? যিনি নিয়ত এবং কর্মের সামনে থাকে এবং বান্দার আমলকে মাওলা পর্যন্ত যিনি পৌঁছাইয়া দেয়, বান্দার সুপারিশকে মাওলা পর্যন্ত যিনি পৌঁছাইয়া দেয় তিনি ইমাম, লিডার। যেরকম কথার কথা বলি, এই পৃথিবীর বুকে একজন ইমাম সাহেব যখন জেলে বন্দী হন, তখনও তারে জেল থেকে জামিন নিতে, বাহির করতে জজ সাহেবের সামনে একজন উকিলকে দাঁড় করাইতে হয়। তাহলে দেখলাম যে একজন ইমামও, একজন উকিল আরেকজন ইমাম ধরছে, কি ওই যে বিচারক যিনি জজ সাহেব, তার থেকে জামিন নেওয়ার জন্য। তো এখন ইমাম তাকে বলে যে বান্দার আমলকে আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দেয়। তাই আমরা দেখতে পাই কেয়ামত, হাসর নাসর, হিসাব কিতাব, সাজা যাজা, এই সম্পর্কে, এগুলোর সম্পর্ক নবীর সাথে নাই। নবী কেয়ামতের মুখোমুখি হয় না, হবে না। আর কিয়ামত দিবসে আমাদের যে হাসরের ময়দানে আমাদের সাথে থাকবে ইমাম। কারণ কিয়ামত, হাসর নাসর, হিসাব কিতাব, সাজা যাজা, এর সম্পর্কই নবীর সাথে নাই। এগুলোর কোনোটার সম্পর্ক নবীর সাথে নাই, আছে ইমামের সাথে, যিনি নফসের ইমাম, যিনি প্রত্যেকটা ব্যক্তির ইমাম। তাই আমরা দেখতে পাই, আমি কিয়ামতের দিন সকল মানুষকে তার ইমামের সাথে ডাকবো। এখন কথা হইল যে এই ইমাম যিনি, তিনি কি হবেন, তিনি কে হবেন?
যে ইমাম তিনি যিনি আবেদকে মাবুদের সাথে সম্পর্ক মিলন ঘটায়া দেয়। ইমামকে যিনি আবেদকে মাবুদের সাথে, সৃষ্টিকে স্রষ্টার সাথে, বান্দাকে রবের সাথে, আবেদকে মাবুদের সাথে মিলন করায় দিবে, সেই হইল ইমাম। এখন আল্লাহ রব্বুল আলামিন আমরা দেখতে পেলাম আল্লাহ রব্বুল আলামিন তিনি আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর উপরে আল্লাহ সর্বশক্তিমান। সেই আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান হয়েও আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের বাণী আল কোরআন, আল্লাহর আসমানি কেতাব, এই কেতাবকে, কোরআনকে, ফুরকানকে এবং এই জান্নাত জাহান্নামের যে সংবাদ সেগুলোকে আমাদের কাছে পৌঁছাবার জন্য যিনি আলা কুল্লি শাইইন কাদির, তিনিও একজন মাধ্যম, উসিলা, মিডিয়া, উকিল গ্রহণ করলেন। একজন উম্মি, একজন মাসুমকে তিনি মাধ্যম হিসাবে গ্রহণ করলেন। মাসুমকে ছাড়া প্রত্যেকটা আল্লাহ নবী রসুল মাসুম, নিষ্পাপ, খান্নাস রূপী শয়তান মুক্ত, আজীবন মাসুম। এই আজীবন মাসুম আল্লাহ নবী রসুলগণ, তাহাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান আলা কুল্লি শাইইন কাদির হওয়া সত্ত্বেও আল্লাহ কি করলেন? আল্লাহর বাণী পাঠানোর জন্য মাসুমকে উসিলা গ্রহণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন মাসুমকে ছাড়া নিজের বাণী, নিজের আল্লাহ রব্বুল রবের কেতাব, রবের বাণী, রবের ফুরকান, রবের কোরআন, রবের শান মান জলওয়া, কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিন তার মাসুম নবী রসুল ছাড়া আমাদের কাছে পাঠান নাই, সরাসরি পাঠান নাই। তো কাজেই আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান হইয়া মাসুমের উসিলা ছাড়া গুনাহগার বান্দা পর্যন্ত আসেন না। তাহলে আমরা কি বলতে পারি না যে এই দুই রাকাতের যারা নাকি মোল্লা, সে আমার ফেরকার হোক চাই অন্য ফেরকার হোক, সে কিভাবে বিনা উসিলা ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে? মাসুমের উসিলা ছাড়া সে কি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবে? কারণ আল্লাহ নিজে মাসুম নবী, মাসুম রসুল, মাসুম ছাড়া আল্লাহ রব্বুল আলামিন নিজে বান্দা পর্যন্ত আসলেন না, পৌঁছাইলেন না। আল্লাহকে পাইতে হইলে রসুলের অনুসরণ করতে হবে, আল্লাহকে মহব্বত করতে হইলে রসুলের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে, রসুলের মহব্বত করতে হবে জরুরি। আল্লাহকে মহব্বত করতে চাইলে রসুলের উপর ঈমান আনতে হবে, রসুল যাহা বলে তাহা করতে হবে, রসুল যাহা নিষেধ করছে তাহা বর্জন করতে হবে। আর আমাদেরকে আজকে যে এই সমস্ত মোল্লা মুন্সিরা, সেটা আমাদের কিংবা ভিন্ন যে কোনো ফেরকার হোক, তাহারা যে বলে যে আল্লাহ রব্বুল আলামিনকে পাইতে কোনো মাধ্যম, কোনো মাসুম, কোনো নবী রসুল অলি আল্লাহর প্রয়োজন নাই, সরাসরি ডাকেন, সঙ্গে সঙ্গেই আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাক শুনবেন। তাহলে আমার ক্ষুদ্র জ্ঞানে প্রশ্ন যে আল্লাহ যদি সরাসরি শুনে, আবার একটি আয়াতও বলে, আল্লাহ বলছেন ওয়াকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সুতরাং তোমাদের রব বলিলেন তোমরা আমাকে একা ডাকো, আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে জবাব দেবো আমি। তাহলে আল্লাহ বললেন তুমি আমাকে একা ডাকো, ওইখানে ওনারা বললেন না ভাই, আল্লাহকে সরাসরি ডাকেন, আল্লাহ জবাব দেবে। তা আজকে আমরা দেখতেছি অনেকে আগুনে পুড়ে মারা যায়, পানিতে পড়ে ডুবে মারা যায়, আমরা দেখি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, আমরা দেখি অগ্নিসংযোগে মিল ফ্যাক্টরিতে বাড়ি ঘরে মারা যায়। তো আল্লাহকে তো সে একাই সেই সময় ডাকে, আল্লাহ সরাসরি কেন সাহায্য করেন না? এই যে বন্যা গেল, কেন আল্লাহ সরাসরি সহযোগিতা করলেন না? আপনারা সবাই এসে আপন প্রতিবেশী, আত্মীয় স্বজন, দেশবাসীর কাছে সাহায্যের হাত বাড়াইলেন, আন্তর্জাতিক মহলের কাছেও সাহায্যের হাত বাড়াইলেন। এই যে রোহিঙ্গারা, লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুইকা বৈশা রইছে, এই রোহিঙ্গাদের খাওয়া দাওয়ার বেলায় এরা কেন বলে না, সবাই তো মুসলমান, যে আল্লাহ আমাগো আসমানের থেকে চালের বস্তা, ডালের বস্তা, তেলের গেলান, আমাগো লেগে খেতা বালিশ কম্বল ঔষধ বিস্কুট চা পাতা চিনি সব ফালাও, ধাপড় দুপুর ফেরেস্তা দিয়া, আনালে ফেরেস্তা দিয়া আনো। তা তো কেউ বললেন না, কোনো মৌলানা সাহেবও বললেন না, সরাসরি আল্লাহর কাছে চান, আল্লাহ দেবেন। অনেকে বলে যে এই খাজা বাবার কাছে, কোনো খাজা বাবার কাছে চাওয়া যাবে? কয় না। কোনো পীরের কাছে চাওয়া যাবে? কয় না। কোনো ব্যক্তির কাছে চাওয়া যাবে না, শিরিক বেদাত না জায়েজ হারাম। কেন অলির কাছে চাইবেন না? খাজা কিছু দিতে পারে না? কতটি মূর্খ দর্শক আছে, কয় না, কয় ঠিক বলেছে কিনা বলেন, কয় ঠিক। আসলেও তো বুঝে না যে এই যে কথাটা বলতেছে এ যে কত বড় বাটপার ফক্কর, এইটা আমরা কথার মার পেছে কৌশলে বুঝতে পারি না। তারা আমাদের কি শিখাচ্ছে? এই রোহিঙ্গাদের চাইল ডাইল তেল আলু পেঁয়াজ আদা রসুন যা কিছু লাগে, ঔষধপত্র চিনি চাপাতা খেতা কম্বল যা কিছু লাগে, এখন বলতাছেন বাংলাদেশ সরকার আপনি দেন। আচ্ছা, বাংলাদেশ সরকার বলে জাতিসংঘ চাইল দাও, জাতিসংঘ ডাইল দাও, জাতিসংঘ আমাদেরকে ওষুধ দাও, জাতিসংঘ চিকিৎসা দাও, জাতিসংঘ আমাদেরকে অবস্থান দাও, আমাদেরকে স্থান দাও, বাসস্থান দাও, আমাদেরকে এই সুযোগ দাও। তাহলে এই ইউরোপ আমেরিকা, এই পৃথিবীর বড় বড় ইহুদি খ্রিস্টানদের কাছে যে আপনারা সবাই চাচ্ছেন, এবং কিছুদিন আগে নোয়াখালীতে বন্যা হইল, এই বন্যার মধ্যে সবাই বাসে ট্রেনে সবখানে চাইছেন, তখন তো কেউ বলেন নাই শিরক। একজন মৌলানা সাহেব বললেন না, এই এগুলো করেন না, জাতিসংঘে চাওয়া যাবে না, এই যে আমেরিকার বুশ ট্রাম্প এদের কাছে চাওয়া যাবে না, বাইডেনের কাছে চাওয়া যাবে না, এগুলা চাওয়া শিরক বেদাত হারাম না জায়েজ, আল্লাহর কাছে চান। একজনও হয় নাই। কেন বলে নাই? তখন ঠিকই মানুষের কাছে যায়, তাদের যখন টাকার প্রয়োজন হয় তখন তারা মানুষের কাছে চাইব। তো যখন এখন কাইটে গেছে, ডাক্তারের যায়, ডাক্তার আমারে বাঁচান, আমারে বাঁচান, রোগ হইছে, তখন তো আল্লাহর কাছে কেউই যায় না, ডাক্তারের কাছেই যায়। তো উসিলা মানতে হবে। এখন দেখেন জাতিসংঘ, এটা ইহুদিরা প্রতিষ্ঠিত করছে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা নাম Dag Hammarskjold, John Foster Dulles, William Casey, এরা জাতিসংঘের প্রতিষ্ঠাতা। ইহুদি খ্রিস্টানের কাছে চাইতে আপনাদের শিরক বেদাত না জায়েজ কিচ্ছু হয় না।
কিন্তু বৌদ্ধদের কাছে চাইতে, হিন্দুদের কাছে চাইতে, অন্য কারো কাছে চাইতে আপনাদের কোনো অসুবিধা নাই, কিন্তু বান্দা নেওয়াজ, আল্লাহর অলি, অলি কামেলদের কাছে চাইতে আপনাদের খুব কষ্ট। এবং ফতুয়ার মিসাইল, ফতুয়ার বোমা আমাদের সমাজে ফেলে দেওয়া হয়। কিন্তু আল্লাহ কইতেছে আমি ইমাম সহ তোমাদেরকে ডাকবো। ইমাম মানে কি? নেতা, নিয়ত এবং কর্মের সম্মুখে যিনি থাকে।